ইয়া আল্লাহ, তুমি দয়া করে ফিলিস্তিনের উপর রহম করো আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. Okay?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাচ্ছি পবিত্র মক্কার উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আজকে উমরা পালন করব এবং সেই সাথে আমার সাথে থাকবে 12 জন গেস্ট সুদূর মরিশাস থেকে। মক্কায় যাওয়ার আগে আমি ইনশাআল্লাহ যাব জিদ্দা এয়ারপোর্ট। জিদ্দা এয়ারপোর্ট থেকে সেই আমার কাঙ্ক্ষিত গেস্টদেরকে রিসিভ করে তাদের সাথে আমি আবার যাব মক্কা। আমি এখন গাড়িতে বসে গিয়েছি, তবে আজকে আমি গাড়ি নিয়ে যাব না, যেহেতু আমি মক্কায় যাওয়ার জন্য সর্বপ্রথম হচ্ছে মদিনা থেকে জিদ্দা এয়ারপোর্ট যেতে হবে। পরে জিদ্দা এয়ারপোর্ট থেকে আমি হাজিদেরকে নিয়ে হাজিদের সাথেই যে বাস আমি কন্ট্যাক্ট করেছি তাদের জন্য, সেই বাসে করে আমি যাব মক্কায়। তো এখন আমি আমার গাড়িটাকে একটা সেফ জোনে রেখে বের হয়ে গিয়েছি। এখন আমি ট্যাক্সির জন্য যাচ্ছি, ট্যাক্সির উদ্দেশ্যে। আমার সামনেই হলো ট্যাক্সি স্টেশন, তো এখান থেকে আমি যে কোনো একটি ট্যাক্সি নিয়ে নেব ইনশাআল্লাহ।
তো আমি ট্যাক্সিতে বসে পড়ি। ট্যাক্সির ফ্রন্ট সিটে বসার কারণে সূর্যটা চোখে লাগছিল, এই জন্য সানগ্লাসটা লাগিয়ে নিলাম। এরপর ড্রাইভার ভাই আরো একজন প্যাসেঞ্জার নিলেন। এর পরবর্তীতে তিনি গাড়ি স্টার্ট করলেন। আমরা আল্লাহর রহমতে জিদ্দার জন্য বেরিয়ে পড়ি। আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আকাশ মেঘলা হয়ে আসে এবং গুড়ি গুড়ি বৃষ্টি নামে। মোটামুটি অন্যরকম একটি ওয়েদার ছিল। আলহামদুলিল্লাহ, ঠান্ডা ঠান্ডায় আমরা জিদ্দার খুব কাছাকাছি পৌঁছে গেলাম। তো জিদ্দার কাছাকাছি পৌঁছতে আমাদের প্রায় ইশারের নামাজের ওয়াক্ত হয়ে যায়। এরপর আমরা একটা পেট্রোল পাম্পে থামি এবং সেখানে একটি মসজিদে আমরা মাগরিব এবং ঈশা দুইটা নামাজ একত্রে কসর আদায় করে নিই। যেহেতু আমরা মুসাফির হালতে ছিলাম, তো সেহেতু আমরা কসর আদায় করে নিয়েছিলাম। নামাজ শেষ করে একটা রেস্টুরেন্টে গিয়ে সেখানে আমি কিছু খাবার খেয়ে নিই। খাবারে ছিল চিকেন ফ্রাই আর রুটি। অবশেষে আমি জিদ্দা এয়ারপোর্টে পৌঁছি, কিন্তু পৌঁছানোর পরবর্তীতে আমি একটি দুঃসংবাদ শুনি। সেটি ছিল আমার হাজিদের ফ্লাইট ছিল সৌদি আরব টাইম বিকেল 5টা এবং তাদের ল্যান্ড করার কথা ছিল রাত 11টায়। তো আমি যখন এয়ারপোর্টে পৌঁছি তখন প্রায় 10টা বাজে। পরবর্তীতে আমাকে জানানো হলো আমার হাজিদের ফ্লাইট 3 ঘন্টা ডিলে হয়েছে, অর্থাৎ সৌদি আরবের টাইম 8টায় তাদের ফ্লাইট হয়েছে এবং 2টায় তারা এখানে ল্যান্ড করবে। তো আর কি 4 থেকে 5 ঘন্টা আমাকে আরো অপেক্ষা করতে হবে। তো আমি এই সময়টা কাটানোর জন্য জিদ্দা এয়ারপোর্টের এদিক সেদিক ঘোরাফেরা করতে লাগলাম, চা কফি নিলাম। রাত 2টা বেজে 28 মিনিটে আমার হাজিদের ফ্লাইট ল্যান্ড করে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার হাজিদেরকে আন্তরিকতা এবং ভালোবাসার সাথে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিই এবং তাদেরকে এয়ারপোর্ট থেকে বের করে নিয়ে আসি। বাহিরে তাদের জন্য অপেক্ষামান ছিল শীতাতপ নিয়ন্ত্রিত পরিবহন ব্যবস্থা। হাজি সাহেবানদের গাড়িতে বসিয়ে রওনা হলাম পবিত্র মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে। ঘণ্টাখানেকের ভেতর আমরা পৌঁছে যাই আমাদের নির্দিষ্ট হোটেলে। আমরা যতক্ষণে হোটেলের রুমে পৌঁছাই ততক্ষণে বাহিরে অলরেডি ফজরের নামাজ শেষ হয়ে যায় এবং মসজিদুল হারামেও ফজরের নামাজ শেষ হয়ে যায়। এই জন্য ফজরের নামাজটা আমাদেরকে রুমেই পড়ে নিতে হয়েছিল। তো আমরা সকলেই ফজরের নামাজটা রুমেই পরে নিয়েছিলাম। আমার হাজিদের জন্য বরাদ্দ করেছিলাম উন্নত মানের হোটেল, যেখান থেকে জানালার পর্দা সরালেই দেখা যাবে মসজিদুল হারাম। এতে করে হাজিদের প্রতিটি মুহূর্ত স্মরণীয় হয়ে থাকবে এবং ইবাদতের প্রতি আরো বেশি মনোযোগী থাকবে। সকাল 7:30টার দিকে হাজিদেরকে নিয়ে বের হয়ে গেলাম পবিত্র বাইতুল্লাহ তাওয়াফ, অর্থাৎ আমাদের মূল প্রোগ্রাম উমরাহ করার উদ্দেশ্যে। এরপর আমি হাজিদের উমরার নিয়ম কানুন শিখিয়ে দেই।
Anything, okay? Then the most important thing is we go to the Rukn Yaman and Hajar Aswad. We will say Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Okay?
এবার ফাইনালি আমরা হাজিদেরকে নিয়ে পবিত্র বাইতুল্লাহর উদ্দেশ্যে অগ্রসর হই এবং মসজিদে হারামের ভিতর হয়ে বাইতুল্লাহ প্রাঙ্গণে পৌঁছে যাই। জীবনে প্রথমবারের মতো বাইতুল্লাহ শরীফ স্বচক্ষে দেখে হাজিরা অশ্রুসিক্ত নয়নে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। আমাদের তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের কাছে 2 রাকাত নামাজ আদায় করে সকলে মিলে আল্লাহর কাছে সারা জাহানের মুসলিম এবং বিশেষ করে ফিলিস্তিনি মুসলিমদের জন্য আমরা দোয়া করি। দোয়া শেষে আমরা চলে যাই সাফা মারওয়া সাই করার জন্য। এ হচ্ছে জাবাল আল সাফা বা সাফা পাহাড়। এখান থেকে শুরু হবে আমাদের সাফা মারওয়া সাই। এই সাফা পাহাড়ের কাছে দাঁড়িয়ে আমাদেরকে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে পড়তে হয়েছে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়ামান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। আয়াতটি পড়ে আমরা শুরু করলাম আমাদের সাফা এবং মারওয়া সাই। সাফা মারওয়া সাই করার সময় এই যে গ্রিন লাইটের চিহ্ন রয়েছে, এই পুরুষরা এখানে একটু দৌড়ে পার হতে হয় আর মহিলারা তাদের আপন গতিতে পার হবে। সাফা মারওয়া সাই শেষে তৃপ্তি মিটিয়ে জমজমের পানি খেয়ে আমরা মসজিদুল হারাম থেকে বেরিয়ে আসলাম। এরপর মাথার চুল কাটার মাধ্যমেই সমাপ্ত হয় আমাদের আজকের উমরাহ।